Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel and Facebook page. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। আমাদের অল ফ্যামিলির সবার কি কি শপিং করলাম সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। এই তো এটা হচ্ছে প্রথম যেই শাড়িটা আপনাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে আমার বড় ননসের শাশুড়ির জন্য। একটা একটা করে বের করতেছি, সবগুলা তো এলোপাতাড়ি হয়ে আছে। সো এটা হচ্ছে আফিফের, I mean আমার ছোটো ননস, ওনার ছোট ছেলের। এই তো টুকিটাকি সবার গুলাই শেয়ার করব একটু একটু করে। আর মাশাল্লাহ সবগুলো ড্রেসেই খুব সুন্দর ছিল। আর এক ভিডিওতে আপনাদের সাথে একদম পুরো অল ফ্যামিলির শপিং শেয়ার করব। এই তো একটু একটু করে শেয়ার করতেছি সবগুলো। আর আমার সামনে সাইডে মানে জামা কাপড়ের কোনো অভাবই নাই, মানে এত পরিমাণে জামা কাপড়। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। মাশাল্লাহ পাঞ্জাবিটা খুবই সুন্দর, আমার কাছে তো ভালোই লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আমি একটা একটা করে বের করতেছি আর একটা একটা করে শেয়ার করতেছি আপনাদের সাথে। এগুলো হচ্ছে আব্দুল হাসিবের রুমাল অ্যান্ড টুপি। এই দুইটা আলাদা আনা হয়েছে, সেজন্য আলাদা করে রেখে দিছি। সো আমি একবার ভাবছি যে এগুলা সব ঢুকেই নিব, বাট আমি যদি ঢুকাইতে যাই ব্যাগের মধ্যে তাহলে অনেকটা সময়ের ব্যাপার, সেজন্য আমি আর ঢুকাই না, এমনিতে জাস্ট উপরে রেখে দিছি। আস্তে আস্তে পরে ভিডিও করার কমপ্লিট হলে দেন আমি ঢুকিয়ে নেব। এটা হচ্ছে আমার শাশুড়ি মার, উনি বলছে ওনার জন্য নর্মাল কাপড় আনার জন্য, যেহেতু গ্রামের মানুষ সো আর অনেকেই কিন্তু নর্মাল কাপড় পরতে কমফোর্টেবল ফিল করে, সেজন্য ওনার জন্য একটা নর্মাল কাপড় নিয়ে আসছে।
আর অনেক আছে কাপড়। সো ওই শাড়ি বা কাপড় ওই টাঙ্গাইল অ্যান্ড জর্জেট, আসলে মুরব্বী মানুষ ওনারা তো আর এমন পরতে পারে না। সো এদিক সেদিক একটু একটু গেলে তারপর পরা হয়, তাছাড়া তো আর তেমনভাবে পরা হয় না, সেজন্য আর কি নর্মাল কাপড়ই নিয়ে আসছে। অ্যান্ড এটা হচ্ছে আব্দুল হাসিবের। আব্দুল হাসিবের আর জাহিদের মোটামুটি প্রায় সেম। এই যে সাথে দুটো ছোট ছোট প্যান্ট নিয়ে আসছে বাচ্চাদের জন্য। এই তো দুইটা প্যান্ট আর একটা ফুল প্যান্ট অ্যান্ড শার্ট নিয়ে আসছে। আর আমি একটু একটু করে খুলে খুলে দেখতেছি। আর আমি মনে করছিলাম যে এটা আব্দুল হাসিবের পরানো হয়তো বা লাগবে না, এটা যেমন দেখা যাইতেছে একটু বড় বড় মনে হইতেছে। সো পরে খুলে দেখলাম না, মোটামুটি লাগতে পারে, আর এখন না লাগলে পরে লাগবে। যাই হোক, এই তো আব্দুল হাসিবেরগুলা দেখা কমপ্লিট অ্যান্ড আমি সাইড করে রেখে দিছি। এখন আরেকটা নিছি। আসলে আমি কিন্তু জানি না কার কোনটা, আমি একটার পর একটা নিতেছি, একটার পর একটা নিতেছি। সো এগুলো হয়েছে নাবিলার জুতো, নাবিলার জন্য নিয়ে আসছে। জুতোগুলো মাশাআল্লাহ সুন্দর, বাট নাবিলার পা অনুসারে ওর জুতোগুলো কিন্তু ছোট হয়ে গেছে। সো ওর জন্য বলছে এই জুতোগুলো দিয়ে আরেকটা জুতো আনবে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের আরেকটা পাঞ্জাবি। এই তো এবছর এই দুইটা নিছে পাঞ্জাবি। সো সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি আসলে ভাবছিলাম পুরোটা খুলে দেখাবো, তারপর ভাবলাম এভাবে একটু দেখাই, কারণ পুরোটা খুলে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। সো এমনিতেই ভিডিও কিন্তু অনেক লং হয়ে গেছে, সেজন্য আর পুরো খুলে দেখানো হয় নাই। অ্যান্ড এটা হচ্ছে আমার বড় ননসের। সবগুলো থ্রি পিসই খুব সুন্দর ছিল। আসলে তিনটা নিয়ে আসছে থ্রি পিস। সো তিনটার মধ্যে আমরাই এক একজনে এক একটা নেওয়া হয়েছে। এই তো এটা দেখানো কমপ্লিট। আর এগুলো হচ্ছে আব্দুল হাসিবের জন্য বানাইছি, এই ঈদে এগুলাই পরবে। আসলে আমার খুব ইচ্ছা, আরও ছোটো থেকে ইচ্ছা ছিল বানানোর, বাট বানানো হয় নাই। সো এইবার ঈদে আমার ইচ্ছা হয়েছে, সেজন্য একদম বানিয়েই ফেললাম।
আমার মনে হয় না খারাপ হবে, আমার মনে হয় তো ভালোই লাগবে। পাঞ্জাবি পায়জামা পরলে তো বাচ্চাদেরকে সুন্দরই লাগে। এখন আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগে। এই তো, আর এটা হচ্ছে নাবিলার, এটা টাইস নিয়ে আসছে ওর জন্য। অ্যান্ড ওর জামাটা খুব সুন্দর ছিল। আর জামাটার সাথে ফ্রকটার সাথে একদম ম্যাচিং করে টাইস নিয়ে আসছে। আসলে আমাদের প্রতি ঈদেই যে শপিংটা করা হয় সেটা কিন্তু আমরা এক একজনে আলাদা আলাদা রকমভাবে কিন্তু শপিংটা করি না। আমরা কিন্তু সব কিছুর দায়িত্ব আমার শ্বশুরকে দিয়ে দেয়। সো আমার শ্বশুরই কিন্তু সবাইকে শপিং করে দেয়, আর উনি নিজেই শপিং করে দেয় সবাইকে প্রতি বছরই। পরে যার যার ইচ্ছা সে কিনে নেয়, বাট উনি আমাদের সবাইকে প্রতি ঈদে দেয়, I mean রমজানের ঈদে। সো এই তো আব্বুর পছন্দ আবার অনেক সুন্দর, সবাই পছন্দ করে। এটা হচ্ছে আমাদের আপরামণি, আমার বড় ননসের মেয়ে। আসলে ওকে কখনোই শেয়ার করা হয়নি আপনাদের সাথে তেমনভাবে। এই তো ওটা কমপ্লিট। এখন একটু জুতাগুলো দেখাইতেছি। এগুলা হচ্ছে আব্দুল হাসিবের জুতো। আসলে এই সেম ক্যাশ আরও কিছুদিন আগে আব্দুল হাসিবের দাদা কিন্তু ওর জন্য নিয়ে আসছিল, এখন আবার নিয়ে আসছে একদম সেম কালার, যেমন সাইজ একদম সেম। আর এখানে এগুলো হচ্ছে জাহিদের। জাহিদ আবার এই জুতোগুলোই খুবই পছন্দ করে বেল্টের, সো ওর জন্য এই জুতোগুলো নিয়ে আসছে। আর আব্দুল হাসিবকে তো বেশিরভাগ ক্যাশই পরানো হয়, সেজন্য ওর জন্য এগুলাই নিয়ে আসছে। আর এটা হচ্ছে জাহিদের জামা কাপড়। আসলে কিছু কিছু শপিং কিন্তু ঢাকা থেকে করে নিয়ে আসছে, আবার কিছু শপিং আমাদের এখানে হাজীগঞ্জ থেকে করছে। আর বাচ্চাদের সব কয়টাই কিন্তু ঢাকা থেকে করে নিয়ে আসছে। এই যে সাথে জাহিদের জন্য দুইটা নিয়ে আসছে প্যান্ট, একটা কিন্তু সেম আরেকটা একটু আলাদা। আর শার্ট কিন্তু সেম অ্যান্ড ফুল প্যান্ট যেটা আছে সেটাও সেম। এই তো তারপরও একটু খুলে দেখালাম।
জাহিদের পালা শেষ, এখন দেখি এই যে আমার শাশুড়ি মার জন্য আরেকটা শাড়ি নিয়ে আসছে, I mean কাপড়। একটা নিয়ে আসছিল ঢাকার থেকে, আরেকটা নিয়ে আসছে হাজীগঞ্জ থেকে। সুন্দরী কাপড়। আমার তো সবগুলো শপিংই খুব ভালো লাগছে। দেন আমি একটু একটু করে সব কিছু বের করতেছি। এটা হচ্ছে আমি যে সেম জামাটা একটু আগে দেখাইছি সেটার এটা একই সেম। সো ওইটা বড় আপুর জন্য রাখছে, আর এটা হচ্ছে আমেন আপুর জন্য। আমেন আপু এটা নিছে। আর আমি একটু কাপড়টা দেখে নিতেছি যে কাপড়টা কেমন হবে। না, সালোয়ার কাপড়টা খুবই ভালো। এই তো একদম সেম কিন্তু। অ্যান্ড এটা I mean আমারটা হবে, আমি এটা নিছি। জানি না কেমন হবে, আর কমেন্টে জানাবেন প্লিজ। আসলে সব কিছুই কিন্তু পাতির মধ্যে কাজ করা। আমার কাছে এটা ওড়নাটা খুব ভালো লাগছে। এই তো, আর থ্রি পিস পুরো খুলে দেখাইলাম না, পরবর্তীতে দেখাবো। অ্যান্ড এটা হচ্ছে শশীর, আমার বড় ননসের মেয়ের জন্য। ওর থ্রি পিসটা খুবই সুন্দর, ওড়নাটাও একটু জর্জট শিপনের মধ্যে। যে ওনার সাইডের যে কাজটা আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে এই কাজটা। এটার জন্যই মনে হয় যে ওড়নাটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। অ্যান্ড then হচ্ছে এখন জামাটা খুলতেছি, জামাটা একটু দেখেন, জামাটাও খুবই সুন্দর। আর ও তো পুরোই সুন্দর, ওর সাথে এই জামাটা খুব ভালোই মানাবে, খুব সুন্দর লাগবে ওকে। এই তো আমাদের সম্পূর্ণ শপিং কমপ্লিট করে দেন আমি পরের দিন সকালে আমি একটু ছাদে গেছি, রাত্রে করছিলাম ওই ভিডিওটা। ছাদে যাওয়ার পরে দেখতেছি বিড়ালগুলো, এগুলো কিন্তু বাচ্চা আর মা এখানে আছে। সো আমরা কিন্তু এই জায়গাটার মধ্যে যত কাগজ থাকে সবগুলো এখানেই রাখি। সো এখানে আইসা ওরা বসে রইছে, আর মাটা যখন আমি গেছি তখন দূরে ওখানে লুকিয়ে রইছে। সো ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি। আর আমি মূলত ছাদে যাওয়া হয়েছে কিছু মরিচ ছিঁড়ে নেব। আসলে মাশাল্লাহ এই গাছটাতে অনেক মরিচ ধরছে, সো দু একটা দু একটা করে ছিঁড়ে নেব। যেহেতু নিজের গাছের মরিচ সেহেতু তাজা তাজা খাওয়াই ভালো, সেজন্য আমি কয়েকটা মরিচ ছিঁড়ে নিছি। আর এই মরিচগুলো এত পরিমাণে ঝাল, জাস্ট আমি একটা দিয়ে রান্না করি তরকারি, এমনিতে তো ঝাল তেমন খাওয়া হয় না, সো তারপরও যেই পরিমাণে ঝাল একটা মরিচ দিয়ে রান্না করলে আমাদের হয়ে যায়। আর এখানে কিছু আদার দেওয়া আছে, অ্যান্ড then আমিও কিছু আদা দিয়ে দিতেছি মাছকে। আর কচুরি পানাগুলো দেখেন কি পরিমাণে বড় হইছে, এগুলো কিন্তু খুব ছোট আছে। যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা দেখলে বুঝতে পারবেন যে এই কচুরি পানাগুলো কত পরিমাণে ছোট ছিল, বাট অল্প কিছুদিনের মধ্যে কি পরিমাণে বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক পরিমাণে বড় হয়েছে। আর আমি একটু সাইডে এখন একটু আদারটা দিয়ে দিতেছি মাছের খাবার। আসলে আগে কিন্তু তেমনভাবে মাছ খাবার খাইতো না, এখন যে পরিমাণে খাবারটা খায়, এই যে এখন দিয়ে দিছি, মোটামুটি সারাদিন চলে যাবে। দেন আমরা হয়তো বা পরের দিন সকালে আর নয়তো বিকালে দিলেই হবে। আর এই পুদিনা গাছটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আসলে এতদিনই ধরে মুড়ি মাখা খাচ্ছি মাঝে মাঝেই, আমি তো আসলে মুড়ি মাখা তেমনভাবে খাই না, তারপরও পুদিনা পাতা দিয়ে একদিনও খাওয়া হয় না, নিজের গাছের আছে তারপরও খাওয়া হয় না। মাশাআল্লাহ গাছটা খুব সুন্দর লাগছে, খুব সুন্দরভাবে বড় হয়েছে। আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগে এই গাছটা দেখলে। এই তো ভিডিওটা এখানেই শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন।